গোপন খবরের ভিত্তিতে কমলপুর দুর্গাচৌমুহনী নাকা পয়েন্টে খবর আসে আগরতলার দিক থেকে গাড়ি করে গাঁজা কমলপুরের দিকে আসছে। ওই এক খবরের ভিত্তিতে police অভিযান চালিয়েছে, কিন্তু অভিযানের আঁচ করতে পেয়ে গাড়ির চালক পুলিশের চোখে ধুলো দিয়ে ঘটনাস্থল থেকেই পালিয়ে যেতে সক্ষম হয়। গাড়ির পেছনে ধাওয়া করে police. আপার সাইকা এলাকায় আসা মাত্রই ওই গাড়িটি ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। গাড়িতে তল্লাশি চালিয়ে 72 প্যাকেটে মোট 230 কিলো গাঁজা উদ্ধার করেছে police, যার বাজার মূল্য আনুমানিক 70 লক্ষাধিক টাকা হবে।
আজকে on the basis of secret information আমাদের দুর্গা চৌমুহনী নাকা পার্টি একটি গাড়িকে ডিটেইন করার চেষ্টা করে। গাড়িটি ওইখান থেকে পালিয়ে যায় এবং পরবর্তী সময়ে সাইকার, আপার সাইকার এরিয়াতে এটাকে আমরা ডিটেইন করতে সক্ষম হই। সেখান থেকে ড্রাইভার যে থাকে উনি পালিয়ে যায় এবং সেই গাড়ির থেকে in the presence of executive magistrate এবং টু ইন্ডিপেন্ডেন্ট উইটনেস আমরা 230 kg of dry cannabis in 72 packets আমরা সিজ করি।
কি গাড়ি এবং গাড়ির নাম্বার?
গাড়িটা হচ্ছে আপনার বোলেরো, হোয়াইট কালারের বোলেরো। নাম্বারটা যেটা টেম্পোরারি মনে হচ্ছে, টেম্পোরারি নাম্বার। বডির মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে TR 04 AC 0289।
ঠিক আছে।